যে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, মনে হয় প্রকৃতির মাঝে যখন এসে দাঁড়ায় তখন প্রতিদিনই বসন্ত মনে হয়। আর প্রকৃতির মাঝে আছে একটু আবির থাকবে না সেটা তো হয় না। আজকে ওই জন্য একটু আবির নিয়ে বন্ধুদের সাথে সাথে একটু আবির খেলে নিলাম। যাচ্ছে রাস্তাতে যাচ্ছে, আমরা বালতিতে রং গুলে নিলাম, রং কতটা আছে জল কতটা আছে সেদিকে আমরা খেয়াল করতাম না, পিচকারি নিয়ে পেছন পেছন ছুটতাম। সেই ছোটোবেলাটাকে ফিরে পাওয়ার একটা চেষ্টা।
ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, এমনই মিঠুনের ড্যান্স বাংলা ড্যান্সের ডায়ালগ দিয়ে হোলির দিনে গোঘাটের মান্দারণে সাধারণ মানুষের সাথে আবির খেলে প্রচারের কাজ শুরু করলেন আরামবাগ লোকসভার তৃণমূল প্রার্থী মিতালি বাগ। বসন্ত উৎসবে আবির হাতে শিশুবেলার কথা স্মরণ করে বলেন, আমরাও ফিচকারি হাতে দোলের দিন মানুষের পিছনে পিছনে ছুটেছি। শুনুন কি বলছেন তৃণমূল প্রার্থী মিতালি বাগ। আমরা শুনব গোঘাট থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
হৃদয়ে লেগেছে দোল, চারিদিকে পলাশের লাল, কচি কচি পাতাগুলো।
পূর্বা মারিককে। পূর্বা মারিক, তুমি মঞ্চে উপস্থিত হয়ে যাও কবিতা আবৃত্তি করার জন্য।
নমস্কার, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা এক গায়ে। আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চরে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নি তাহারে তুলে। আমাদের এই নদীর নাম অঞ্জনা, তার নাম রঞ্জনা। দুইটি পাড়াই বড়ই কাছাকাছি।
না, স্বামী বিবেকানন্দ তো বলেইছেন, যখন যেমন যখন যেমন যেখানে যেমন সেখানে তেমন। যেহেতু আমি একজন কৃষক পরিবারের সন্তান, যখন আমি মাঠে যাচ্ছি তখন আমি মাঠে নিশ্চয়ই আলুটা আলুর কাজটাই করাই আমার কাম্য। আবার যখন আমি রাস্তায় রাস্তাতে যাচ্ছি, রাস্তাটা কীভাবে হয়েছে বা রাস্তার রাস্তাটাকে সুরক্ষিত করার জন্য তার সাইড কীভাবে গাড্ডা দিতে হয় সেটা যেহেতু জিনিসগুলো আমরা ব্যবহার করব সেটাকেও দেখে নেওয়া দরকার। আবার তার তার সাথে সাথে আনন্দটা সকলকে নিয়ে আনন্দে কীভাবে মেতে উঠতে হয় সেটাকে কিন্তু নিজেকেই ওটা গুছিয়ে নিতে হয়। তার কারণ হচ্ছে যখন যেমন যেখানে যেমন সেখানে তেমন। আমার আমার তো আমি আমি তো নিজে পরিবারের কৃষক পরিবারের, কারণ প্রথমবার চাষ করেছিলাম পচে গেছিলো, আবার চাষ করা হয়েছে। তো যেদিনকে আলুটা তোলা হলো, আপনার যে প্রশ্নটা বারবার করছে, যেদিনকে আলুটা তোলা হলো তার পরের দিনই বৃষ্টি, যদি না তোলা হতো আমিও বসে কাঁদতাম। তো কৃষকদের কাছেও আমি যাচ্ছি যে তবুও, কারণ দেখুন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের কাছে আগেও ছিলেন, পাশে আছেন এবং থাকবেন। এ প্রতিশ্রুতি সবসময় আমাদের পশ্চিমবঙ্গ সরকার দেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দেন। তো আমরা কৃষকদের পাশে আছি, ছিলাম, থাকবো।
নাম অঞ্জনা, আর নাম রঞ্জনা। দুইটি পাড়াই বড়ই কাছাকাছি।